নির্বাচনের আগে sandeshkhali ইস্যুতে তোলপাড় হয়েছিল রাজ্য রাজনীতি। sandeshkhali এবং বসিরহাট লোকসভা কেন্দ্র একে অপরের সমার্থক শব্দ হয়ে উঠেছিল। তবে এই সন্দেশখালীতে অর্থাৎ বসিরহাট লোকসভা কেন্দ্রে কিন্তু ভরাডুবি হলো বিজেপির। কেন এই ভরাডুবি, আজ সে নিয়ে আলোচনা করবো। আমাদের সঙ্গে রয়েছে দ্য ওয়ালের প্রতিনিধি রফিকুল জামাদার। রফিক, জানতে চাইবো বিজেপির এই হার কেন?
দেখো, sandeshkhali ইস্যু নিয়ে যেভাবে আমরা দেখেছিলাম বিজেপির তরফ থেকে হাইপ তোলা হয়েছিল এবং bjp মনে করেছিল যে এই sandeshkhali ইস্যুর পরে বাংলার যারা মহিলা ভোটার, যারা লক্ষ্মীর ভাণ্ডারের জন্য tmc কে ভোট দিতেন, তারা এবার হয়তো বিজেপিকে ভোট দেবেন। কিন্তু আজকের যে ফলাফল, সেই ফলাফল থেকে পুরো ক্লিয়ার যে লক্ষ্মীর ভাণ্ডারের যে এফেক্ট, সেটা কিন্তু একেবারে ঢেলে ভোট পেয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়ের দল। কিন্তু bjp যেভাবে সন্দেশখালীকে ইস্যু করেছিল, যেভাবে সন্দেশখালীকে তারা প্লেস করেছিল, তুমি জানো যে sandeshkhali শুধু এই রাজ্যের আর কোনো ইস্যু ছিল না, এই ইস্যু নিয়ে জাতীয় পর্যায়ে আলোচনা হয়েছিল, বিভিন্ন রকম টিম পাঠিয়েছিল সেন্ট্রাল থেকে।
একদমই
এবং এই বিষয় নিয়ে কখনো নরেন্দ্র মোদী প্রধানমন্ত্রী, যিনি বিদায়ী প্রধানমন্ত্রী, তিনি বলেছেন, কখনো অমিত শাহ বলেছেন, কখনো জেপি নাড্ডা বলেছেন যে এমন একটি ঘটনা বাংলায় ঘটে গেল, সেটা হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য লজ্জা। এই সমস্ত মন্তব্য তারা করেছিলেন এবং তারা মনে করেছিলেন যে এই sandeshkhali নিয়ে এবারে 2024-এর যে নির্বাচন লোকসভা, তার অনেকটা বৈতরণী পার করা যাবে এবং সেই কারণে সন্দেশখালীর ইস্যুটা তারা একেবারে নিজেদের মতো করে মানে বারবার একটা বিষয় নিয়ে বিভিন্ন প্রচারে এটাকে প্লেস করার চেষ্টা করেছিল। কিন্তু আজকে তুমি দেখো, সন্দেশখালীর ইস্যু নিয়ে যখন তারা ভেবেছিলেন যে গোটা রাজ্যের এফেক্ট পড়বে, গোটা রাজ্য বাদ দাও, তুমি sandeshkhali যে লোকসভায় অবস্থিত বসিরহাট, সেই বসিরহাটে কিন্তু কোনো এফেক্ট হয়নি। উল্টে সেখানে দেখা যাচ্ছে 3.5 লাখ প্রায় ভোটে কিন্তু মানে ভোট পেয়ে জয়ী হলেন, 3.5 লাখ লিডে তোমার জয়ী হলেন হাজি নুরুল ইসলাম। অর্থাৎ একটা বিষয় বুঝিয়ে দিল সেখানকার মানুষ এবং সেখানকার লোকসভার যারা ভোটাররা যে sandeshkhali ইস্যুটা ম্যাটার নয়, মমতা বন্দ্যোপাধ্যায়ের উপরে তারা আস্থা রেখেছেন এবং তারা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভরসা করেছেন এবং সেই কারণেই হাজি নুরুলকে ভোট দিয়েছেন। এবার এখানে তোমায় বলি যে sandeshkhali ইস্যুটা যখন এই সমস্ত বিষয় হচ্ছিল, শেখ শাহজাহান গ্রেপ্তার হলো, পরবর্তী সময় দলের বেশ কয়েকজনকে তোমার সাসপেন্ড করে দেওয়া হলো এবং এই মামলায় তুমি জানো যে এবারে যিনি নিরাপদ সর্দার বসিরহাট থেকে দাঁড়িয়েছিলেন তিনিও গ্রেপ্তার হয়েছিলেন। অর্থাৎ বিষয়টা এমন হয়ে দাঁড়িয়েছিল, sandeshkhali বলতেই কিন্তু সবাই মনে করতো যে সন্দেশখালীতে এমন একটা ঘটনা ঘটেছে যেটা একটা ন্যাশনাল ইস্যু হয়ে গেছিলো। সেই জায়গা থেকে সন্দেশখালীর নিয়ে bjp কিন্তু ভেবেছিল যে এখান থেকে একটা ফায়দা তুলবো এবং এর মাঝেই সামনে একটা ভাইরাল ভিডিও আসে। সেই ভিডিওতে কি দেখা যায়, এক বিজেপির নেতা সেখানকার বলছেন যে এই পুরো বিষয়টা একটা ছক করে এগিয়েছে bjp এবং এর পেছনে চক্রান্ত হিসেবে ছিলেন শুভেন্দু অধিকারী। শুভেন্দু অধিকারী যে যেভাবে তিনি বলেছেন সেই সেইভাবে সেখানকার মহিলারা তোমার অভিযোগ করেছেন, কেউ ধর্ষণের, কেউ শ্লীলতাহানির, কারোর জমি কেড়ে নেওয়া, এবং এইটার জন্য নাকি ওই যে bjp নেতা বলছেন 2000 টাকা করে দেওয়া হয়েছিল। এই যে এরকম একটা ভিডিও পাওয়ার পর অভিষেক বন্দ্যোপাধ্যায় বা tmc বিষয়টা কিন্তু সঙ্গে সঙ্গে লুপে নিল নিজেদের মধ্যে এবং সেদিনই দেখা যায় অভিষেক বন্দ্যোপাধ্যায় তড়িঘড়ি tmc ভবনে যান, একটা প্রেস মিট করেন, সেখানে ভিডিও দেখান, দেখিয়ে বলেন যে এই হচ্ছে সন্দেশখালির আসল চিত্র, এই হচ্ছে সন্দেশখালির তোমার আসল ঘটনা, এটা bjp র শুভেন্দু অধিকারী এবং bjp এইভাবে তৈরি করেছিল। অর্থাৎ সন্দেশখালিতে যে মারাত্মক মারাত্মক অভিযোগ উঠেছিল সেই অভিযোগগুলোকে অভিষেক বন্দ্যোপাধ্যায় বোঝানোর চেষ্টা করেছিলেন যে এটা একেবারে মিথ্যে, কারণ টাকার বিনিময়ে, আমি বলছি না, বলছেন কি কে, সেখানকার এক bjp নেতা, তিনি বলছেন শুভেন্দু অধিকারী চক্রান্তে এই সমস্ত ঘটনা ঘটেছিল। সেই জায়গা থেকে এই ভিডিও আসার পরে আমার কোথাও মনে হয় যে sandeshkhali নিয়ে সবাই ছিছি করছিলেন এবং শাসক দলের বিরুদ্ধে বলো বা সেখানকার যারা tmc স্থানীয় নেতারা রয়েছে তাদের সম্পর্কে যে ছিছি করছিল সে বিষয়টা ছিল, এই ভিডিও আসার পর অনেকের সন্দেহ হয় তাহলে কি কোনো রকমভাবে টাকার বিনিময়ে এই সমস্ত অভিযোগ করা হচ্ছিল। কারণ তুমি দেখো, একটা জায়গায় দীর্ঘদিন ধরে যদি মহিলাদের সঙ্গে এই ধরনের ঘটনা ঘটে, ধর্ষণ বলো, শ্লীলতাহানি বলো, তাহলে এতদিন কেন মানুষ কোনো কথা বললো না, কোথাও অভিযোগ করলো না? এই বিষয়টা একটা প্রশ্নের মধ্যে ছিল। কিন্তু যেহেতু এত মহিলা, এত মহিলা সামনে এসে অভিযোগ করেছেন, সেক্ষেত্রে সাধারণ মানুষও বিশ্বাস করতে শুরু করেছিল। তুমি দেখবে বিভিন্ন জায়গায় sandeshkhali ইস্যু নিয়ে চর্চা হচ্ছিল যে এই ঘটনা ঘটতে পারে, এটা ঠিক নয়, শাসক দলের উচিত এর বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া।
একদম।
তবে এই ভিডিওটা যখন সামনে এলো তখন কিন্তু আবার তির্যক প্রতিক্রিয়া চলে এলো যে bjp এটা করিয়েছে কিনা, এটা সন্দেহ ঢুকলো। সেখান থেকে আমার মনে হয় যে এই লোকসভা নির্বাচনে sandeshkhali বা বসিরহাট লোকসভায় সেটা একটা বড় এফেক্ট পড়েছে এবং মানুষ তারা ভেবেচিন্তে ভোট দিয়েছেন এবং সেই কারণেই মমতা বন্দ্যোপাধ্যায়ের উন্নয়নকে তারা আস্থা হিসেবে বেছে নিয়ে আজকে সন্দেশখালিতে বলো, বসিরহাটের বিভিন্ন বিধানসভাতে বলো, তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দিয়েছেন। এবং তুমি একটা জিনিস, আর একটা বিষয় তোমায় বলবো যে এই sandeshkhali ইস্যু নিয়ে যেমন জাতীয় পর্যায়ের বিভিন্ন জায়গায় আলোচনা, সংবাদ মাধ্যমে দেখানো, টকশো হওয়া, এর থেকেও বেশি হচ্ছে নরেন্দ্র মোদী, তিনি নিজেই sandeshkhali নিয়ে বারবার রিয়াকশান দিয়েছেন, বারবার ছিছি করেছেন।
rekha patraকে ফোন করেছেন নিজে,
একদম তাই, rekha patraকে সেখানে এবার এখানে একটা বড় বিষয়, এটা আমি তোমার ঠিকই বললে যে rekha patra সেখানে bjp একেবারে তাকেই দাঁড় করিয়ে দিলেন, মনে করলেন যে তিনি আন্দোলনকারী, তার বিরুদ্ধেই তিনি অভিযোগ করেছেন এবং তাকে বিভিন্ন রকমভাবে সেখানকার স্থানীয় নেতারা হ্যাকেল করেছে।
মুখ হবে।
এই একটা মুখকে যদি সামনে নিয়ে আসা যায় তাহলে মানুষের মধ্যে বোঝানো যাবে যে আমরা এদের পাশে আছি এবং এই rekha patraকে দিয়েই আমরা এখানকার যারা স্থানীয় tmc নেতা যারা টর্চার করছে বলে কথা, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবো। সেই রকম ভেবে rekha patraকে তারা একটা ক্যান্ডিডেট করে দিল বসিরহাটে। এবং এখানে থেমে নেই, তারপরে কি করলেন, যেমনটা তুমি বললে, নরেন্দ্র মোদী নিজে rekha patraকে ফোন করলেন, করে সেই ফোন রেকর্ড সবার সামনে বা সবার কাছে পৌঁছে দিলেন বিভিন্ন সংবাদ মাধ্যমের মাধ্যমে।
একদম
অর্থাৎ এই যে কথা বলা rekha patraর সঙ্গে বিষয়টা, এইটা কিন্তু মেন টার্গেট ছিল। টার্গেট ছিল মানুষের সামনে নরেন্দ্র মোদী এরকম একটা ভুক্তভোগী সেখানকার মহিলা বা সেখানকার স্থানীয় যাকে দাঁড় করিয়েছে bjp, তিনি তার সঙ্গে নরেন্দ্র মোদী একেবারে নিজের মতো করে কথা বলছেন। অর্থাৎ মানে মানুষের মধ্যে ঢোকার চেষ্টা করেছিলেন এই ভিডিওর মাধ্যমে, এই অডিও ক্লিপিংয়ের মাধ্যমে।
একদমই।
কিন্তু এই এত কিছু করার পরেও তারপরে এই হচ্ছে অবস্থা। আজকে তুমি দেখো হাজি নুরুল, শেখ হাজি নুরুল সাহেব তিনি পেয়েছেন আজকে ভোট কিন্তু প্রায় 3.5 লাখ ভোট, অর্থাৎ 3.5 লাখ ভোটে সরি লিড মানে পেয়েছেন বলা ভুল হবে, তিনি লিড পেয়েছেন, অর্থাৎ 3.5 লাখ লিডে তিনি জিতছেন bjp র থেকে। তো সেই জায়গা থেকে একটা বিষয় পরিষ্কার যে বসিরহাট ইস্যুতে bjp কোনো রকম কোনো ফায়দা করতে পারেনি এবং এই শুধুমাত্র নরেন্দ্র মোদী তার সঙ্গে কথা বলেছেন ফোনে তা নয়, অমিত শাহ, জেপি নাড্ডা, bjp র অন্যান্য নেতারা দিল্লিতে বসে প্রেস মিট করা, এখানে এসে বলা যে sandeshkhali যে ঘটনা ঘটছে তার নিন্দনীয়, তার লজ্জা, মমতা বন্দ্যোপাধ্যায়কে পদত্যাগ করা উচিত, এই সমস্ত মন্তব্য করেছিলেন। কারণ তারা কোথাও মনে করেছিলেন যে এই ইস্যুটা ধরেই আমাদের এগোলে এখানকার যে মহিলা ভোট, সেই মহিলা ভোট তাদের ভোট বাক্সে আসবে। কিন্তু যেটা হলো, বসিরহাট তো দূরের কথা, গোটা রাজ্যে যে রেজাল্ট দেখে বোঝা যাচ্ছে মহিলারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের ঘোষিত লক্ষ্মীর ভাণ্ডার, সেই লক্ষ্মীর ভাণ্ডারকে ভরসা করে তারা কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়ের সেই ভোট বাক্সে ভোট দিয়েছেন এবং সেই কারণেই আজকের রেজাল্ট। সব মিলিয়ে প্রীতি তোমায় বলতে পারি যে এই সন্দেশখালির ইস্যু নিয়ে bjp এই লোকসভার নির্বাচনে শুধু বিভিন্ন রকম মন্তব্য করে গেছেন, রিয়াকশান দিয়ে গেছেন, চিল্লাচিল্লি করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে কটাক্ষ করে গেছেন, মমতা বন্দ্যোপাধ্যায়কে ব্যক্তিগত আক্রমণ করেছেন, কিন্তু লাভের লাভ কিছু হয়নি, তা আজকের রেজাল্ট থেকে পরিষ্কার।
একটা বিষয় জানতে চাইবো যে রফিকদা, হাজী নুরুল ইসলামকে ফিরিয়ে আনা হলো, তিনি পুরনো প্রার্থী ছিলেন, এই লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী অর্থাৎ এমপি ছিলেন তাকে অর্থাৎ নুসরাত জাহানকে সরিয়ে দেওয়া হলো, এটাই কি মাস্টার স্ট্রোক ছিল কোথাও গিয়ে?
খুবই ভালো বললে, যখন এইরকম একটা ঘটনা ঘটছে সন্দেশখালিতে শেখ শাহজাহানের বিরুদ্ধে এত ভুরি ভুরি অভিযোগ, তখন কিন্তু একটা অভিযোগ উঠছিল যে সেখানকার সাংসদ তাকে দেখা যায় না, তিনি সময় দেন না এবং এই ধরনের ঘটনা একদম তাই।
অভিনেত্রী সাংসদ বলা চলে,
এবং নুসরাত জাহানকে যে এই সমস্ত বিষয় তারা অভিযোগ করবেন, সেই অভিযোগটা করবেন কী হবে, তিনি কলকাতায় থাকেন, এই সমস্ত অভিযোগগুলো সামনে এসেছিল। দল অর্থাৎ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনিও বিষয়টা বিবেচনা করেছেন, করার পরে তিনি মনে করেছেন যে হ্যাঁ, এই জায়গা থেকে এবারে নতুন কাউকে বা নতুন মুখকে তুলে আনতে হবে। অবশ্যই হাজি নুরুল সাহেব তিনি তোমার নতুন মুখ নন, তিনি দলের একজন পুরানো নেতা, একসময় সেখানেই তিনি সাংসদ ছিলেন, পরবর্তী সময় তাকে বিধায়ক করা হয়েছিল।
বিধায়ক কর,
তো অভিষেক বন্দ্যোপাধ্যায় নিশ্চয়ই সার্ভে করে বিভিন্ন রকম রিপোর্ট পাওয়ার পরেই নুসরাত জাহানকে তিনি চেঞ্জ করেছেন, এটা বড় মাস্টার স্ট্রোক। এবং তারপরেই হাজি নুরুল কে তিনি দাঁড় করিয়েছেন এবং হাজি নুরুলকে দাঁড় করানোর যে ফল, যে সেটা কিন্তু আজকে ভোট বাক্সে প্রতিফলিত হয়েছে। এবং অবশ্যই আমি আবারও বলবো, নুসরাত জাহানকে এই পরিস্থিতির মধ্যে তাকে সরিয়ে দিয়ে হাজি নুরুল সাহেবকে দাঁড় করিয়ে এটা একটা বড় মাস্টার স্ট্রোক দিয়েছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়।
একদমই সেটাই স্বাভাবিক, কারণ নুসরত জাহান, তাকে নিয়ে বিগত দিনে অভিযোগ ছিল যে সাংসদকে এলাকায় দেখা যায় না। হাজি নুরুল ইসলাম তিনি স্থানীয় এক নেতা, তাকে দাঁড় করিয়ে একটা মাস্টার স্ট্রোক দিয়েছে, এটা বলাই চলে। আর বিস্তারিত আপডেটের জন্য আপনাদের চোখ রাখতে হবে দ্য ওয়ালের পর্দায়, কারণ খবর এখন এখানেই।